আল্লাহ সর্বোত্তম বিধানদাতা। মানব জাতির জীবন পরিচালনার জন্য বিধান বা আইন অপরিহার্য। সমাজে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে, ন্যায় অন্যায়ের পার্থক্য নির্ধারণ করতে এবং মানুষের পারস্পরিক সম্পর্ককে সুন্দর ও সুষ্ঠু রাখতে বিধান অপরিহার্য ভূমিকা পালন করে। কিন্তু প্রশ্ন হল, কে সর্বোত্তম বিধানদাতা? কাদের আইন অনুসরণ করলে মানবজীবন সত্যিকার অর্থে সফল ও কল্যাণময় হবে? এর জবাব স্পষ্ট, আল্লাহ, যিনি সমগ্র সৃষ্টি জগতের স্রষ্টা ও পালনকর্তা, তিনিই সর্বোত্তম বিধানদাতা। মানুষ যতই জ্ঞান অর্জন করুক না কেন, তার জ্ঞানের সীমাবদ্ধতা আছে। বিজ্ঞান, প্রযুক্তি বা আধুনিক সভ্যতা যতই এগোক, মানুষের তৈরি আইন ও নিয়মে সর্বদা ঘাটতি থেকে যায়। কারণ মানুষ ভবিষ্যৎ জানে না, মানুষের চিন্তাশক্তি সীমিত এবং তার প্রবৃত্তি অনেক সময় স্বার্থপরতার দিকে ঝুঁকে যায়। অন্যদিকে আল্লাহ সর্বজ্ঞ, সর্বশক্তিমান এবং সর্বদর্শী। তিনি মানুষকে সৃষ্টি করেছেন, মানুষের অন্তরের চাওয়া পাওয়া, প্রয়োজন ও দুর্বলতা সব জানেন। তাই আল্লাহর বিধান ছাড়া অন্য কারো বিধান কখনো পূর্ণাঙ্গ হতে পারে না। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, আল্লাহই তো সর্বোত্তম বিধানদাতা, অর্থাৎ আসল সার্বভৌমত্ব শুধুমাত্র আল্লাহর। তার আইনই সত্যিকার অর্থে ন্যায়পরায়ণতা প্রতিষ্ঠা করতে সক্ষম। মানুষের বানানো আইন হয়তো সময় ভেদে পরিবর্তন হয়, শাসকের স্বার্থে পাল্টে যায় কিংবা ধনী গরিবের পার্থক্য সৃষ্টি করে। কিন্তু আল্লাহর বিধান চিরন্তন, ন্যায়ভিত্তিক এবং সর্বজনীন। আল্লাহর আইন বা শরিয়া কেবল ইবাদত বন্দেগীর মধ্যে সীমাবদ্ধ নয়, বরং জীবনের প্রতিটি ক্ষেত্রে এর দিক নির্দেশনা রয়েছে। পরিবার, সমাজ, অর্থনীতি, রাজনীতি, বিচার ব্যবস্থা সব কিছুতেই আল্লাহর নির্দেশনা স্পষ্টভাবে উল্লেখ আছে। যেমন সততা, আমানতদারি, পরিশ্রম, দানশীলতা, ন্যায় বিচার প্রতিষ্ঠা এবং অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর শিক্ষা আল্লাহর বিধানেই পাওয়া যায়। এর ফলে সমাজের সমতা, শান্তি ও ভ্রাতৃত্ব প্রতিষ্ঠিত হয়। আল্লাহর বিধান অনুসরণের মধ্যে মানুষের প্রকৃত কল্যাণ নিহিত। যখন মানুষ আল্লাহর আইনকে উপেক্ষা করে নিজের বানানো আইন প্রতিষ্ঠা করতে চায়, তখন সমাজে অবিচার, অশান্তি এবং অরাজকতা ছড়িয়ে পড়ে। ইতিহাস সাক্ষ্য দেয় যে, যে সমাজ আল্লাহর বিধান মেনে চলেছে, সেখানে শান্তি, ন্যায় ও উন্নতি এসেছে। অন্যদিকে যে সমাজ আল্লাহর আইন উপেক্ষা করেছে, সেখানে অবক্ষয়, অন্যায় ও বিশৃঙ্খলা বেড়েছে।
আজকের দুনিয়ায় মানুষ সত্যিকারের শান্তি খুঁজছে। আধুনিক সভ্যতার উন্নতি সত্ত্বেও মানবতা অশান্ত, কারণ আল্লাহর বিধান থেকে দূরে সরে গেছে। তাই প্রত্যেক মমিনের দায়িত্ব হল আল্লাহর আইনকে আঁকড়ে ধরা এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে তা বাস্তবায়নের চেষ্টা করা। আল্লাহর আইনই একমাত্র আইন যা মানুষকে দুনিয়ায় শান্তি দেবে এবং আখেরাতে সফলতার পথ দেখাবে। সর্বোপরি আমরা নিশ্চয়ই বলব, আল্লাহ সর্বোত্তম বিধানদাতা। তার আইনই ন্যায়, তার বিধানই সত্য, আর তারই পথে আছে মানবতার মুক্তি।